মানে একটা স্ক্র্যাচও পাবেন না, এত সুন্দর। খুলে ফেলবেন?
খুলে খুলে দেখে দিই, দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন মানে কতটা ফ্রেশ। এই দেখেন, জাস্ট একবার দেখেন শুধু।
যদি কেউ দেখাতে পারে একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ আছে পার ডেন্টের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট। প্রতি ল্যাপটপে কিন্তু এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস। একদম মানে কাছে দেখেন একবারে, সব দিকে দেখে দিই।
হ্যাঁ, আমি সেটাই দেখতেছি, মানে নতুনের মতো আছে আর কি।
এটা প্রাইস দিব একদম ধামাকা গরু কাটা অফারে, মানে এগুলোতে 3 থেকে 5 ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ যায়। চমৎকার কন্ডিশন ল্যাপটপ দেখেন, মানে এটা দেখলে ভাই কেউ মানে না রেখে যাবে না, একদম চমৎকার ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
14 ইঞ্চি 6। হ্যাঁ, মানে আজকে লাভ কুরবানি দেওয়া লাগবে ভাই, কথা বলছেন, গরু কুরবানি দেওয়ার আগে আপনার লাভ কুরবানি দেওয়া লাগবে, ভিউয়ার্সদের জন্য অল্প লাভে দেওয়া লাগবে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই,
ওকে, সো ভিউয়ার্স, LapTech এই বিশাল বড় শোরুমটাতে চলে আসলাম আপনাদের জন্য। আবারও সাগর ভাই বলতেছে ভাই কুরবানির ঈদের গরু কাটা অফারে ল্যাপটপ নিতে পারবে। আজকে বলতেছে ভাই কুরবানি ঈদে সবাই গরু ছাগল কিনবে, ল্যাপটপের এর জন্য দাম কমায় দেবো যাতে করে ওটার পাশাপাশি ল্যাপটপও কিনতে পারে।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই,
আর ল্যাপটপের দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে গরু ছাগল কিনে আমাদের ল্যাপটপ আর কিনবে না।
তা তো অবশ্যই,
সো এই জন্য ভাই বলতেছে সবার সাধ্যের মধ্যে সবাই যেন কুরবানিও দিতে পারে এবং সাধ্যের মধ্যে একটা ল্যাপটপও নিতে পারে ইনশাল্লাহ।
মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
প্রথমে কোন কালেকশন শুরু করবেন বলেন ভাই?
আজকে আমরা দেখাবো 9 জেনের laptop, 360 degree convertible laptop, laptop plus tab, দুটা মোড ইউজ করা যাবে, 2 in 1 laptop.
হ্যাঁ
এটা হচ্ছে ডেলের 3190।
হ্যাঁ, গরু কাটা অফারে কত টাকা
গরু করা অফারে দিব আজকে মাত্র 17,900।
বুঝেন কিন্তু ভাই, দাম কমাই দিতে হবে কিন্তু।
অবশ্যই ভাই কমাই দিছি ভাই। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18,900 বা 19 করে আমরা সেল করি।
17,900। হ্যাঁ,
তো জাস্ট অফারে আপনার কথা শুনে আমি আজকে অফার দিয়ে দিলাম, ঈদের অফার।
মানে ঈদের অফার।
এটা হচ্ছে 17,900।
ওকে ঠিক আছে।
এটা মডেলটা হচ্ছে ডেলের 3190, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে।
আচ্ছা, মানে আজকে লাভ কুরবানি দেওয়া লাগবে ভাই, কথা বলছেন, গরু কুরবানি দেওয়ার আগে আপনার লাভ কুরবানি দেওয়া লাগবে, ভিউয়ার্সদের জন্য অল্প লাভে দেওয়া লাগবে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই, অবশ্যই।
ঠিক আছে, চলেন এরপর কোনটা দেখবো?
এরপর আরো কমের মধ্যে যাদের বাজেটটা আরো কম, সীমিতের মধ্যে ল্যাপটপ খুঁজছে, তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ,
এটাও কিন্তু সেম মডেল, এটা হচ্ছে সেম কনফিগারেশন ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে ডেলের 3190, এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 9 জেনের ল্যাপটপ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ,
একদম গরু কাটা অফারে মাত্র 12,500।
লাভ কুরবানি।
তাই তো বললাম ভাই, একদম গরু কাটা অফারে 12,500 টাকায় 9 জেনের ল্যাপটপ।
ওকে, ভেরি গুড। এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপর একটা লেনোভো দেখিয়ে দেই।
লেনোভো।
লেনোভো যারা একদম মিড রেঞ্জের মধ্যেই, যারা মূলত ফ্রিল্যান্সের কাজ করবে বা টুকিটাকি কাজ করবে, মাত্র কাজ শিখতেছে, তারা কিন্তু ইজিলি এটাতে করতে পারবে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে 11e, 11e।
11e।
এটা হচ্ছে পেন্টিয়ামের 8 জেনের ল্যাপটপ। এটাতে 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
এটা প্রাইস দিব একদম ধামাকা গরু কাটা অফারে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
500 টাকা। আপনি যেহেতু বলে আছে গরু কাটা অফার দিয়ে দিলাম, আছে গরু কাটা অফার।
ঠিক আছে, ওকে ওকে। এরপর
এরপর একটা 8 জেন দেখিয়ে দিই একদম ধামাকা অফারে। এটা হচ্ছে ডেলের মডেলটা থাকছে ডেলের 3300।
3300।
3300 হচ্ছে ইন্টেল কোর i5 processor দিয়ে 8 জেনারেশনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। চমৎকার কন্ডিশনের ল্যাপটপ। এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, মানে ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, অটোক্যাড, ভিডিও এডিটিং, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা।
22,900।
হ্যাঁ, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
ওকে ওকে, এরপর
এইচপির মধ্যে একটা জি5 দেখিয়ে দিই। এটা মডেল জি5, এটা হচ্ছে এইচপির মধ্যে 640 G5।
জি5। আচ্ছা, 640 G5।
জি5 এটা হচ্ছে, এটাও কিন্তু কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। একদম চমৎকার ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, মানে চমৎকার একদম লুকটা দেখেন।
Brand new condition laptop. হ্যাঁ,
এটাতে কিন্তু 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। 640 G5 price থাকবে মাত্র 26,900 টাকা। 900 টাকা।
26,900 টাকা।
এগুলো কিন্তু full HD display, backlight keyboard সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে।
ওকে,
আর এগুলোতেও কিন্তু সব ধরনের কাজ করা যাবে, মানে A to Z, মানে সব ধরনের কাজ করা যাবে, মানে একদম সব ধরনের কাজ করা উপযোগী ল্যাপটপ এগুলো।
ওকে ওকে ওকে, এরপর
এরপর দেখাবো একটা জি6। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 830 G6।
830 G6।
G6, হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 processor দিয়ে কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। চমৎকার দেখেন লুকটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
একদমই, আসলে এটা কিন্তু লুক লাইক নিউ আছে।
এগুলো কিন্তু একদম, হ্যাঁ ভাইয়া, তো প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 28,500 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে জি6।
তারপর
এরপর আরেকটা জি6 দেখে দিই। এটা হচ্ছে একটু বড় স্ক্রিনের মধ্যে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G6।
840 G6। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 14.1 ইঞ্চি ডিসপ্লে। এটা কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা।
এটা 30 নয়, ঠিক আছে।
30 নয়। আর আমাদের কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবল আছে।
হুম হুম হুম
840 G6, core i7 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 37,900 টাকা।
হুম ঠিক আছে, চমৎকার।
আর আমাদের কাছে কিন্তু এটা আরেকটা ভেরিয়েন্ট আছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G6, core i5 এর 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
হুম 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 ওকে,
প্রাইস থাকবে 38,900 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর
এবারে জেডবুক দেখে যাই।
জেড বুক।
এটা হচ্ছে 14 U G6।
আচ্ছা, 14 G6।
চমৎকার কন্ডিশন Laptop দেখেন, মানে এটা দেখলে ভাই কেউ মানে না রেখে যাবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে হচ্ছে একটা স্ক্র্যাচও নাই, আপনার একটা স্ক্র্যাচ পেলে 500 টাকা কমে যাবে।
অবশ্যই অবশ্যই।
দেখেন, মানে একদমই ফ্রেশ কাকে বলে এটা না দেখলে আমরা বুঝতে পারবেন না। A+ grade category laptop এগুলা, ফেস লকও আছে।
দেখুন, আপনার ফেস লকও আছে, ফেস লকও আছে,
এইগুলো ভিতর বাহির কিন্তু একই ধরনের ফ্রেশ, মানে এমন না যে ভিতরে সুন্দর বাহিরে খারাপ, এরকম না, ভিতর বাহির ইনার আপার সবই ভালো।
একদম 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 ঐশ্বরিয়া রায় না ভাই, ঐশ্বরিয়া রায়।
এটা প্রাইস কত ভাই? ঐশ্বরিয়া রায়, হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আগে আগে কনসেপ্টটা বলে দেই। এটা হচ্ছে HP ZBook 14U G6। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
চমৎকার। পোর্ট গুলো দেখেন না, মনে হচ্ছে মানে পোর্ট গুলো দেখলে বুঝতে পারবেন কতটা ইউজড হয়েছে আর কি এটা। ওকে।
আর এটা প্রাইস থাকবে 36,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কুরবানি ঈদের অফার।
কুরবানি ঈদের অফার।
কুরবানি অফার, ওকে।
কুরবানি অফার।
জি।
এরপর কুরবানি অফারে একটা ডেল দেখিয়ে দিই। এটা মডেলটা হচ্ছে ডেলের 5490।
5490।
5490। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা তো 256 SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। একদম ধামাকা কোরবানি অফারে প্রাইস থাকবে 25,500 টাকা।
25,500 টাকা, ওকে। এরপর?
এরপর একটা এইচপির মধ্যে একটা রাইজেন 5 দেখিয়ে দিই। এটা হচ্ছে মডেল থাকছে এইচপির 445 G7।
এটাও কিন্তু ভাই নতুনের মধ্যে আছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, মানে বিন্দু পরিমাণ কোথাও স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, লুক লাইক নিউ। এটা হচ্ছে HP 445 G7। এটা হচ্ছে রাইজেন 5। এটা হচ্ছে 4500 সিরিজের ল্যাপটপ। মানে খুবই হাই কনফিগার ল্যাপটপ। এটা 512 সব ধরনের কাজ করা যাবে ভাই।
এটা দিয়েও তো সব ধরনের কাজ করা যাবে।
রাইজেন দিয়ে এটা কিন্তু আপডেট মডেল, 4500 সিরিজের ল্যাপটপ। আবার ডেডিকেট গ্রাফিক্সও দেওয়া আছে।
কত জিবি?
এটা হচ্ছে 500 এমবি আছে ডেডিকেট গ্রাফিক্স। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। মানে ডেডিকেট গ্রাফিক্স আছে, শেয়ার গ্রাফিক্স আছে। আর এটাতে কিন্তু হাই লেভেলে কাজ করা যাবে। ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড বলেন, মানে গেমিং বলেন, সব ধরনের কাজ করা যাবে।
এটার প্রাইস কত পড়বে?
প্রাইস থাকবে 35,900 টাকা।
35,900 টাকা। জি, এরপর ভাই?
এরপর একটা এলিট বুকের মধ্যে যাদের বাজেটটা মানে সীমিত বাজেটের মধ্যে রাইজেন খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে MT45।
MT45।
MT45। এটা হচ্ছে রাইজেন 3। এটা হচ্ছে 3300 সিরিজের ল্যাপটপ।
3300 সিরিজ।
সিরিজ যেটা। এটা 256 জিবি এসএসডি দেওয়া আছে, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি দেওয়া আছে dedicate graphics.
Dedicate graphics.
Price থাকবে 31,500।
31,500 টাকা। ওকে, এরপর?
এরপর দেখাবো লেনোভোর মধ্যে। লেনোভো এটা হচ্ছে
T470 নাকি?
এটা হচ্ছে T470।
70, আচ্ছা।
এটা হচ্ছে কোর i5 এর 6 জেনের ল্যাপটপ। কোর i5 এর 6 জেন। এগুলো কিন্তু ভাই ডবল ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা, মানে ডবল ব্যাটারিতে কি ভাই ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে?
অবশ্যই ভাই। মানে যদি ধরেন তো একটাতে যদি 1.5 ঘন্টা থাকে, দূরে যাবে 3 ঘন্টা। মানে এগুলোতে 3 থেকে 5 ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ যায়। তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে T470, core i5 এর 6 জেনের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 20,500 টাকা।
20,500 টাকা, ওকে।
এবারে দেখে দিই।
আচ্ছা, প্রাইস গুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু কুরবানি ঈদের অফার। এখন আপনি মার্কেট যাচাই বাছাই করে তারপরে ল্যাপটেকে আসবেন। LapTech হচ্ছে মূলত হোলসেলার। হোলসেলারদের কাছ থেকে ল্যাপটপ নিলে এমনিতেই কম দামে পাওয়া যায়। তারপর আজকে হচ্ছে ডিসকাউন্ট অফারে যাচ্ছে। আশা করছি আপনারা একটা ভালো প্রাইসে পাবেন। তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করব, মার্কেট যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন এখানে কি ক্যাটাগরির ল্যাপটপ, কোন কোয়ালিটির ল্যাপটপ কত দামে পাওয়া যাচ্ছে। ভাই, এখানে মার্কেটে কিন্তু অনেক আছে যারা হচ্ছে লো গ্রেডের প্রোডাক্ট সেল করে। সেক্ষেত্রে প্রাইস 1000 2000 কমায় দিলেও আপনি মনে করতে পারেন যে আপনি লাভবান হয়েছেন। সাময়িক সময়ের জন্য লাভবান, কিন্তু 2, 4, 5 মাস যাওয়ার পরে শুরু হবে প্যারাটা।
তা তো অবশ্যই।
আপনার ল্যাপটপ আর ল্যাপটপ থাকবে না।
আর আর আমাদের ল্যাপটপে কিন্তু প্রতি ল্যাপটপে কিন্তু এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
এক মাসের ফুল রিপ্লেস।
রিপ্লেস, এক মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে রিপ্লেস করতে পারবেন। আর লাইফ টাইম সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, ভেরি গুড। এরপর ভাই?
এরপর দেখাবো laptop plus tab, 2 in 1 laptop.
ডেলের।
মানে যেদিকে ইউজ খুশি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ভালো একটা ল্যাপটপ।
চাইলে ট্যাব মোডে, চাইলে ল্যাপটপ ট্যাব মোডে, চাইলে আবার ল্যাপটপ মোডে, মানে যেভাবে ইউজ করে খুশি। এটা হচ্ছে ডেলের 7390।
7390।
আমাদের কাছে এটা Core i5, Core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তো Core i5 এর 8 জেন, এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 33,900 টাকা।
33,900 টাকা।
Core i7 এর 8, 512 16, প্রাইস থাকবে 37,500 টাকা।
37,500 টাকা।
500 টাকা।
এরপর ভাই, ভাই প্রাইস গুলো কিন্তু একটু কমাই দিন, আপনি কিন্তু রিকোয়েস্ট করতেছেন।
না, আমাদের কিন্তু আসলে এগুলো ফিক্স প্রাইস না, কাস্টমার কিন্তু আসলে আমরা এখান থেকে কিছুটা অনার করি।
ওকে, thank you.
একবার কিন্তু ফিক্সড না।
ওকে ওকে
এবার 10 জেন দেখে দেই। এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের মধ্যে, এটা হচ্ছে মডেল আছে না, এটা হচ্ছে T14।
T480 নাকি? T4, ও ভালো একটা অনেক সুন্দর।
T14। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, 10 জেন ল্যাপটপ।
কি 10 জেন ভাই? Core i5 এর।
Core i5 এর 10 জেন, মানে চমৎকার ব্র্যান্ড নিউ কন্ডিশন লাগবে দেখেন।
একদম আসলে ফ্রেশ।
স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই একবারে।
দেখেন, একদমই নতুন মতো আছে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে Core i5 এর 10 জেনের ল্যাপটপ, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 44,900 টাকা।
44,900 টাকা।
900 টাকায়
ঠিক আছে। দেখেন, অনেক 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 কিছু দেখাইছি। এরপর কিছু কিছু আনকমন কিছু ল্যাপটপ দেখাই ভাই।
আসলে একটা G7, একটা G7 দেখে এটা হচ্ছে HP EliteBook সিরিজের মধ্যে, এটা হচ্ছে 830 G7।
আচ্ছা আচ্ছা 830 G7, এটা মনে হয় 10 জেন না 12 জেন?
এটা হচ্ছে 10 জেন, এটা হচ্ছে Core i7 processor, Core i7 এর 10 জেনের ল্যাপটপ।
Core i7 এর 10 জেন।
হ্যাঁ, এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
একদম নতুন।
একদম মানে কাছে দেখেন একবারে, সব দিকে দেখে দেই।
হ্যাঁ, আমি সেটাই দেখতেছি, মানে নতুনের মতো আছে আর কি। এই ল্যাপটপ গুলো অনেক ভালো ভাই, বেটার সার্ভিস দেয়।
প্রাইসও দেবো একদম ধামাকা প্রাইস, 49,500 টাকা।
49,500।
49,500 টাকা ল্যাপটপ।
ওকে, ঠিক আছে।
কিন্তু Core i7 এর 10, 512 GB SSD, 16 GB RAM. Elite book series এটা।
এলিট বুক।
এলিট বুক সিরিজ।
আচ্ছা, এই যে বিশাল বড় ল্যাপটপ দেখতে পাচ্ছি, এগুলো দেখাইছেন?
এটা হচ্ছে এইচপি, এটা হচ্ছে 640 G5।
640 G5।
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 processor, Core i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর এগুলোতে কিন্তু সবগুলো ল্যাপটপে কিন্তু ডুয়েল স্টোরেজ দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার মন মতো করে আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা 26,900 টাকা।
প্রাইস থাকবে 26,900। হ্যাঁ, এটা হচ্ছে 640 G5।
ওকে, ভেরি গুড। আচ্ছা, অনেক কালেকশন তো দেখলাম ভাই। তারপরে হচ্ছে এই যে এইটা ভাই, এই ল্যাপটপটা আমার কাছে খুব জোস লাগে। আপনি মনে হয় অনেক সেল করেন এই ল্যাপটপটা।
এটা আসলে অনেক হিউজ ছিল আমাদের কাছে। প্রাইসটাও একদম সবার থেকে আমাদের কাছে কমে কমে পাবে কাস্টমার। এটা মডেল আছে ডেলের 7400।
7400, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে Core i7 processor, Core i7 এর 8 জেনের ল্যাপটপ।
Core i7 8।
512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যায়, চমৎকার কন্ডিশন ল্যাপটপ দেখেন।
আচ্ছা, কত টাকা রাখবেন ভাই এটা বলেন তো?
46,900 টাকা।
46,900 টাকা। ল্যাপটপটা কিন্তু পুরোটাই মেটাল বডি, আর চার্জ ব্যাকআপটা অনেক বেটার, পারফরমেন্স অনেক ভালো এবং বেজাললেস ডিসপ্লে হওয়ার কারণে এত মানে এত ফেন্সি একটা লাগে, লুকটা লাগে, অস্থির লাগে ভাই, আসলে সুন্দর একটা ল্যাপটপ।
কন্ডিশন কিন্তু ফ্রেশ।
আচ্ছা, এরপর ভাই বলেন।
তবে একটা G8 দেখিয়ে দিই।
G8, এটা কি Core i5 এর 10 জেন?
G8। 11 জেন এটা।
11 জেন, আচ্ছা।
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G8।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর i5 processor দিয়ে 11 জেনের ল্যাপটপ, কোর i5 এর 11 জেন। কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম
আর প্রাইস থাকবে 56,900।
56,900।
56,900।
আচ্ছা, জেড বুক দেখলাম, হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু এটা কোর I, এটা আমাদের কাছে কিন্তু এটা G7টা অ্যাভেলেবল আছে।
সেভেনটাও আছে, জি সেভেনটা
সেভেনটাও আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G7।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক ফ্রেশ ভাই, জাস্ট পলি করে রাখা হয়েছে, আপনারা মানে একটা স্ক্র্যাচও পাবেন না, এত সুন্দর।
একদম brand new condition।
খুলে ফেলবেন?
খুলে খুলে।
আচ্ছা, ঠিক আছে। দেখেন মানে কতটা ফ্রেশ, এই দেখেন, জাস্ট একবার দেখেন শুধু। আর আপনারা হয়তো ক্যামেরাতে ভালো বুঝতে পারতেছেন না, আর ক্যামেরাতে বুঝলেও আমি সবাইকে রিকোয়েস্ট করি যে ভাই, সরাসরি শপে যান, শপে গিয়ে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনি পাবেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আমি একবার এটা কনফিগারটা বলে দিই। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G7। এটা হচ্ছে কোর i7 processor, core i7 এর 10 জেনের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 53,900 টাকা।
53,900 টাকা।
একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই।
বিগ স্ক্রিন, হ্যাঁ, 15.6।
হ্যাঁ, এটা হচ্ছে এটা মডেলটা থাকছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 850 G6।
হুম হুম
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ।
কোর i5 এর 8
8 জেন। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা দেওয়া আছে, finger sensor, joystick, mouse, face lock, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আর প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা।
35,500।
500 টাকা ল্যাপটপ দিয়ে দেবো আমরা।
একদমই নতুন ল্যাপটপ দেখাবেন কিন্তু ইউজড এর দামে।
এটা দেখেন, আমি পলি খুলে দেখে দেবি, তাহলে বুঝবেন।
আচ্ছা, মানে যেন বাসায় গিয়ে বলতে পারে, ভাই, নতুন ল্যাপটপ কিনে নিয়ে আসছে।
না, এখানে কিন্তু অনেকেই আছে যে ল্যাপটপ কেনার পরে বা একটু পলি করে দেন আর বলে দিবেন ব্র্যান্ড নিউ। আমি ঠিক আছে লিখেও দিই ব্র্যান্ড নিউ। দেখেন, এটা দেখে মনে হবে এটাই কোনো ইউজ হয়েছে।
আচ্ছা, তার মানে হচ্ছে বাপের কাছে ঠিকই টাকা নেয় 1 লাখ।
ঠিক টাকা নেয়।
ঠিক আছে, নিয়ে এসে আপনার কাছ থেকে ল্যাপটপ নিয়ে যায়।
কিনে নিয়ে যায় 50 দিয়ে, বিল করে না যায় 1,20,000 টাকা।
I high, আচ্ছা, এই অবস্থা।
আপনি দেখেন, জাস্ট যদি দেখেন, এটা যদি কেউ বলে যে ব্র্যান্ড নিউ কন্ডিশন,
এটা কিন্তু ওই করা যাবে না, করে দিয়ে না এটা।
এটা কি কেউ বিশ্বাস করবে যে এটা ইউজ ল্যাপটপ? আপনি মানে যদি কেউ দেখাতে পারে একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ আছে পার ডেন্টের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
না, এটা ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড
আমাদের দামি ভাই, এগুলো দামি প্রোডাক্ট ভাই, এগুলো যদি আপনার আনফ্রেশ থাকে কাস্টমার তো নিবে না।
হ্যাঁ, এটা বলেন, আমি বলছি আপনি 500 বলবেন, এখন তো এটা 5,000 বলছেন।
তো এটা হচ্ছে এইচপি মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে 845 G7।
845 G7।
G7, এটা হচ্ছে রাইজেন 5। এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 46,500 টাকা। আচ্ছা, যেহেতু আমাদের আগে রানিং প্রাইস ছিল 46,500 টাকা, তো আমরা এখন এটা ডিসকাউন্ট করে এটা প্রাইস দিলাম মাত্র 42,900 টাকা।
42,900 টাকা।
900 টাকা ল্যাপটপ।
ঠিক আছে।
এরপর একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে এইচপির মধ্যে HP 435 G7।
435G7।
G7, এটা কিন্তু রাইজেন 7, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ, 50 সিরিজের ল্যাপটপ মানে হ্যাঁ, এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে।
4750 সিরিজ। আচ্ছা আচ্ছা,
এটা 256 SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। 500 টাকা।
42,500 টাকা। আচ্ছা ভাই, অনেক ল্যাপটপ দেখছি, আপনি একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনার শপে এসে দেখে শুনে নিন।
আমাদের শপের একদম ইজি লোকেশন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
ওকে, আর আমি LapTech শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি মাত্র 500 টাকা অ্যাডভান্স করে, ঢাকার বাইরেও মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনারা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে বাকি টাকা দিতে পারবেন, মানে কোনো ধরনের কোনো সন্দেহ ছাড়া। আর ভাইকে যেহেতু ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু অনলাইনে যারা ভিডিও দেখেন অনেক সময় আমাদের ভিডিও কেটে কিন্তু তারা অন্য নাম্বার দিয়ে আপনাদের কাছ থেকে টাকা খেতে পারে, মানে অনেকে প্রতারণার ফাঁদ ফেলতে পারে। সো যাকে ভিডিওতে দেখবেন ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে।
মানে যার ভিডিও দেখবেন আগে তাকে ভিডিও কল দেখে চেক করে নেবেন। যারা কুরিয়ারে মাল নেবেন তারা ভিডিও কলে যার ভিডিও দেখছেন আগে তারে চাবেন যে ভাই চেক হই, তারপরে মাল নেবেন, তাহলে প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সে কই এক্স্যাক্টলি। মানে হচ্ছে সাগর ভাই ভিডিও দেখছেন আপনারা, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বা ইমোতে ভিডিও কলে ফোন দিয়ে সাগর ভাইয়ের সাথে কথা বলবেন যে ভাই হ্যাঁ ভাই সব কথা বলবেন, ভাইয়ের দোকান দেখবেন এবং প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।